আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী ছোট ছোট এই যে প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো প্রচুর আমদানি হয়েছে। দেখেন এই যে ভরপুর আমদানি আছে ও মাথা থেকে এই মাথা পর্যন্ত। তো দর্শক আজকে তথ্য দেবো হাটের সার্বিক পরিস্থিতির সঙ্গে গরুর দাম দর। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে আজকে নতুন হাটে। আর এই হাট সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকমই জমজমান বেচা বিক্রি হয়ে থাকে। তো আমরা শুরু করব আমাদের সকলের পরিচিত এই যে বড় ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর এই পাশে এই যে আঙ্কেল আছে, সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা এই হলো আঙ্কেলের ছেলে আর এই যে আঙ্কেল আমাদের একেবারে লিগ্যাল তথ্য নেওয়ার জন্য কিন্তু আমাদের এই যে কাছের লোকগুলোর কাছে আমরা আসি। ভাই কয়টা আছে আজকে?
আজকে আছে পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পাঁচটা। শুরুতে একটু বাজার নিয়ে আমরা কথা বলি, তো কেমন বাজার আছে?
বাজার কমই, হ্যাঁ,
কম আছে, গরু একটু আমদানি বেশি নাকি?
আমদামি বেশি।
আমদানি বেশি, তবে শীতের সঙ্গে তুলনা করলে একটু বেশি বলা যায়। শীতে তো আলাদা একটা সেক্টর, ওই সময় অনেক কম থাকে, তবে গরমে পড়ার পরে আজকে একটু বাজার ডাউন। তাহলে যে পাশে দুইটা আছে, আমরা একটু এদিক থেকে যদি শুরু করি, এই যে দেখেন দর্শক খুবই সুন্দর সুন্দর গরু, নাভি কম্বল সবই আছে, সব সলিড মাল। ভাই এটা কি জোড়া
পাঁচটা একবার বলি
একবারে? আচ্ছা লটে। এই যে দর্শক একটু এদিক দেখাই, ওরে বাপরে, একেবারে সুপার ফ্রেশ নাকি দর্শক, ফুল ফ্রেশ গরু মাশাআল্লাহ, খুবই সুন্দর।
কোনো জাত কোনো স্পট নাই।
দুই নম্বর এটা না ভাই? এটা হলো দুই নম্বর গরু, একেবারে কোয়ালিটি ফুল। বয়সের একটু আইডিয়া দেন তো।
এটা চার পাঁচ মাস করে বয়স হবে।
চার থেকে পাঁচ মাস, সব শাহীওয়াল, সবই শাহীওয়াল, চার থেকে পাঁচ মাস। এই যে দর্শক খুবই সুন্দর এবং চমৎকার, একেবারে ছোট ছোট খুরের গরু, সলিড গরু। তিন নম্বর দেখলাম, চলে যাব আমরা এই যে পাশে চার নম্বরে। এটাও একেবারেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু, এটাও চার নম্বর গরু। এ পাশে যদি যাই, এই যে একটা আছে পাঁচ নাম্বার। সব কয়টার দাম দর আমরা একবারে লট আকারে বলে দেবো, যাদের লাগবে সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আমরা ফিরি ভাইয়ের কাছে। পাঁচটা তো দেখলাম আমরা, একেবারে এই ভিডিওর শুরুতে একটা চমক দাম বলে দেন, একবারে চমক, যেটা ছোট করে একবারে সবার জন্য নিতে পারে।
একবার বান্ন হাজার করে পার পিস পার
বাহান্ন হাজার করে পার পিস, এরকম চার পাঁচ মাসের বয়সের গরুগুলো পাওয়া যাবে।
পাওয়া যাবে পাবে।
এগুলাও নিতে চাইলে তো পাবে। নাম্বার বলেন তো,
Zero one nine five nine double two four seven three one.
এটা শুধু কন্ট্যাক্ট নাম্বার,
কোনটা ইমো হবে,
হোয়াটসঅ্যাপ সব আছে না? ইমো নাম্বার আছে। এই যে আপনারা কিন্তু আঙ্কেলকে অনেক ভিডিওতে দেখছেন, অনেক গরু দেখায় আর অনেক সুন্দর সুন্দর দাম দর বলে, আপনারা কিন্তু জানেন যে লিগ্যাল তথ্যের জন্য আমরা এখানে চলে আসি। তো ভাইয়া যেটা বলছেন সেটাই নাকি কিছু কম হবে কল দিলে,
কম কিছু করা যাবে।
যোগাযোগ করলে কিছু সম্মানই করা যাবে না? আচ্ছা দর্শক পাঁচটায় দেখালাম, একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক আমরা দেখবো পাশে আরো দুইটা আছে, এই দুটো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এই যে দেখেন দুটো একেবারে সলিড মানের, এই যে সেরা বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, একেবারে নাভি কম্বল কোনো অংশে কম নাই। এটা তো আরো ভালো, পিওর লাল কালার, এটারও নাভি আছে। ভাই জোড়ার বয়স কেমন?
পাঁচ থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স দর্শক, একেবারে সলিড কোয়ালিটি, কাটাগরি খুবই সুন্দর আছে। কেমন চাচ্ছেন ভাই দাম দর?
দাম একশো বিশ চাচ্ছি ভাই।
এক লক্ষ বিশ হাজার, ষাট হাজার করে চাচ্ছেন। আজকের বাজারে সর্বোচ্চ কত পাইছেন?
বারো তেরো।
বারো তেরো বলে।
বারো তেরো বলে, পনেরোর দিকে দেওয়া যাবে
পনেরো
এরকমই। আচ্ছা, তাহলে সাড়ে বাহান্ন করে বলতেছে, তারপরে কিছু কমা কমতে বেচা বিক্রির দিকে হবে দর্শক। মানে গড় অ্যাভারেজ যেগুলো এই সাইজে আর কি, এভারেজ এই যে পাশের গরু এক ধাক্কা দিয়ে অবস্থা খারাপ করেছে, এভারেজ বাহান্ন করে। যাদের লাগবে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নামটা আবার বলেন তো একটু দর্শককে।
মোহাম্মদ মাসুদ রানা।
আচ্ছা, মাসুদ ভাই, আমরা মাসুদ ভাইকে চিনি, দর্শকের উদ্দেশ্যে নতুন করে নামটা জানাই দিলাম। আর এই যে মাসুদ ভাইয়ের বাবা আছে এখানে, আঙ্কেলের কাছে গরুগুলো ছিল। আর দেখবো আমরা এই পাশে দুইটা আছে, ওরে বাপরে, এগুলো তো সেই সেই গরু দর্শক। আজকে গরু সব সাইজের গরু এবং আকর্ষণীয় গরু, প্রত্যেকটা গরু যাতে মানে কিন্তু কোয়ালিটি ফুল, খাবার দাবারের কোনো সমস্যা নাই। বড় ভাই কেমন আছেন? জোড়া কত?
একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। আনুমানিক বয়স সাত আট,
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস, দুটাই শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, যদি একটু দূর থেকে দেখায় দর্শক, এই যে শাহিওয়ালের বাচ্চা খুবই চমৎকার দেখতে। আজকের বাজারে সর্বোচ্চ কত দাম দর পাইছেন?
সর্বোচ্চ একশো পাঁচ কয় ভাই।
একশো পাঁচ, সাত আটে বিক্রি ইনশাল্লাহ করা যাবে। সাত আট হাজার হলে বেচা বিক্রি করা যাবে দর্শক। আর আজকে একটু সমস্যায় আছি, পায়ে ব্যথা পাইছি গত বাজারে, তো হাঁটতে খুব সমস্যা হচ্ছে, হয়তো বা ভিডিওটা স্টেবল নাও হতে পারে, এই জন্য শুরুতেই ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। এই যে এখানে একটা দেখতেছি একটু ক্রস বিট আর কি, এটা কেমন কি দাম দর রাখছেন?
সত্তর।
সত্তর হাজার। বছর হয়েছে? ছয় মাস, ছয় মাস বয়স। দাম দর চাওয়া সত্তর, নাভি শর্ট চাওয়া একটু বেশি। বাজারে কত বলতেছে?
ষাট বাষট্টি।
বাষট্টি, তেষট্টি দিকে বিক্রি কত
আর দুই কম সত্তর।
চাচ্ছেন? শেষ পর্যন্ত দুই কম সত্তর। কত দূর পর্যন্ত মনে হয় গন্তব্য পৌঁছাবে না, পঞ্চান্ন পার হয় টাফ। দেখা যাক কত দূর বাচ্চা বিক্রি হয়। দর্শক আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন এই যে স্ক্রিনের সামনে যে গরুটা দেখতেছেন এটা আপনাদের কাছে কেমন দামের বলে মনে হচ্ছে, আর বাংলাদেশের কোন প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন এবং প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে ভিডিও দেখতেছেন সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং এই পাশটাতে অনেক অনেক গরু আমদানি আছে, একেবারে কোয়ালিটিফুল গরু সবগুলো। দর্শক এই যে দেখেন নেপাল গিরের খুবই সুন্দর ইউনিক কালেকশন শাওন ভাইয়ের কাছে আছে আজকে। তো শাওন ভাইয়ের গরুটা কত দাম তো চাচ্ছে সেই তথ্য দেবো আমরা একটু পরে। এই যে দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর একটা গরু আছে, এই যে মাশাআল্লাহ। শাওন ভাই এই জোড়া কেমন কি দাম দর? একটা শাহিওয়াল একটা নেপাল গির, একশো পঁচিশ।
পঁচিশ চাইছি ভাই।
বয়সে একটু আইডিয়া দেন তো।
এই আট মাস সাত মাস হবে।
সাত আট মাসের মতো বয়স হবে না, একেবারে হাই পার্সেন্টের নেপালি এটা।
হ্যাঁ ভাই একদম হাই।
আচ্ছা, নাভি কম্বল দেখেন দর্শক, নেপালিটা যথেষ্ট লম্বা চড়া। আর ওপাশে এই যে শাহিওয়ালটা আছে এটা খুবই পার্সেন্ট ফুল শাহিওয়াল, এটারও নাভি কম্বল সব আছে, অনেক ধরে লম্বা। তো শাওন ভাই বেচা বিক্রি একটা দাম দর বলে দেন ভাই।
ভাই আঠারো হলে দিব ভাই। আঠারো না, আর কম হবে না।
কম হবে না ভাই, পনেরোতে হবে না,
না, পনেরো হবে না ভাই, পনেরো বলিচ্ছে।
পনেরো বলতেছে, লাস্ট আঠারো,
হ্যাঁ ভাই, এই আঠারো সতেরো হলে দিয়ে দিব।
সতেরো আঠারো হলে দেওয়া যাবে না। এই যে দর্শক কোয়ালিটি ফুল নেপাল গির কালেকশন মাশাআল্লাহ একেবারে সলিড। আর এই পাশে এই যে আঙ্কেলের কাছে যে কয়টা আছে এগুলো কেমন দাম দর শাওন ভাই?
এই দুইটা নিলে একদম পড়বে এক লক্ষ বারো হাজার ভাই, একটু বারো হাজার।
এক লক্ষ এক লক্ষ বারো হাজার, দুটাই তো সলিড।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম কোনো খুদ কাম নাই ভাই।
কিছু দশে হবে না ভাই,
হবে ভাই, হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে? আচ্ছা একশো দশ। দর্শক এই যে হালকা পাতলা আইডিয়া দিচ্ছিলাম আপনাদেরকে, একশো দশ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে কিন্তু আজকের বাজারে। এই গরুগুলো কেমন দাম বেচা বিক্রি হচ্ছে সে তথ্য দেবো ইনশাল্লাহ। আকর্ষণীয় একটা মাল আছে এই যে পাশে। বড় ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাপরে, সে একটা জিনিস নিয়ে আসেন তো,
আ ভাই ব্যাগ বেশি আড়াই আছে দাও।
ব্যাগ বিক্রি করে একটাই আছে, সাইজও সেই সেরা, খুবই সুন্দর কোয়ালিটি এবং মাশাআল্লাহ। কেমন বয়স?
এই সাত মাস হবে।
সাত মাস। চাচ্ছেন কত
দাম চাওয়া পঁচাশি ভাই।
ভাই? কি দাম দর করতেছেন নাকি?
করছিলাম ভাই এক পর্যায়ে।
কইছে
এক পর্যায়ে দাম দর করতেছিলেন নাকি? আচ্ছা, আপনি কত চাইলেন?
লাস্টে ছিয়াত্তর চাচ্ছি ভাই, তিয়াত্তর কইছে।
তিন হাজার মারামারি,
এই তিন হাজার টাকা মারামারি হওয়া আছে।
ছিয়াত্তর আর তিয়াত্তর নাকি? আচ্ছা, যথেষ্ট মোটা আছে পা, পোর লম্বা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আগে বেলায় সানগুলো ব্যাগ বাদ। এই বাচ্চা সেই বাচ্চা, এটা বাচ্চা আশি করে বেচা।
আর কি বানানোর চিন্তা ভাবনা আছে ভাই?
না ভাই, আর বাড়ানো চিন্তা ভাবনা নাই, টাকা দিছি।
তিন ঠেকে দিয়েছেন একবারে। কি ভাই কমানো যায় না একটু?
ওর নিচে হবে না ভাই, একদম একদম ছয় হাজার না, একটি এখন করলে হবে না।
কমা কমা কমতে একটা থাবা মারে দেন
আগে হ্যাঁ একবার পিস
একবারে ফিক্সড রেট। দর্শক এই যে ফিক্সড রেট বলে দিছে, কমা কমতে অপশন নাই। তো শেষ বেলা একটা খুব সুন্দর একটা গরু দেখালাম আপনাদেরকে।
গরুর দড়ির গলায় দেবো, দিয়ে টানতে টানতে নিয়ে যাবো।
গরু দিচ্ছে না কেন নাকি?
তা গরু দেবো না, গরুর দড়ির গলায় দিয়ে পরে টানতে টানতে নিয়ে যাবো চুয়াডাঙ্গা।
বেচবো না, বেচবো না, ওই দাম না দেবো না ভাই, ছয় হাজার হলে নিয়ে যাও। গলার সাথে বাঁধেন দাও বাবা।
আচ্ছা, বিক্রেতা চাচ্ছিল ছয় হাজার, ক্রেতা বলতেছে তিন হাজার। দর্শক খুবই সুন্দর একটা গরু ছিল। তো
এই দাম তো কারো চা থাকি কেউ তো বলতে পারে।
তিয়াত্তর ছিয়াত্তর।
ব্যাপারের নামটা তো জানবেন, কাফনচোর মাফিজুল।
তাই কোন জায়গা থেকে?
ব্যাপারের নাম আমাদের কাফনচোর মাফিজুল।
কোন জায়গা থেকে
ব্যাপারীর বাড়ি হচ্ছে জয়পুরহাট কালাই, আমার বাসা চুয়াডাঙ্গা।
আপনার বাসা? চুয়াডাঙ্গা থেকে। যে ভাইয়েরা আসছিল চুয়াডাঙ্গা থেকে গরুগুলো সংগ্রহ করতে। তো দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবে নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।